রাধে রাধে বন্ধুরা। তো এই দেখো, আজকে আমি তোমাদের গোপু সোনার জন্য মালা বানাচ্ছি, কিভাবে বানাই ভিডিওটা দেখো। একটাই একটাই বানাবো, একটু বড় করে, দুজনকে একটাই পরিয়ে দেব। অনেক ফুল পেলে তাহলে দুটো বানানো যেত, তো অল্প ফুল তো একটাই বানাবো। গোপু সোনার, কানু সোনার, গোপাল সোনাদের সাদা ফুল খুব প্রিয়। গোপাল সোনা, রাধা মাধব। এখন বৃষ্টি পড়ছে, এখন সাদা ফুল অনেক হবে। তো বন্ধুরা দেখো আমি কিভাবে মালাটা বানাই, এই দেখো। তোমরাও তোমাদের গোপাল সোনাকে এইভাবে করে মালা গেঁথে পরাবে। নিজের হাতে মালা বানিয়ে পরানোটা কত ভালো লাগে। বাজারের কেনা মালা পরাও যতই, এটা পরানোটা একটা নিজের মনের থেকে একটা ভাবেই অন্যরকম। তো আমি নীল ফুল দুটো দিয়ে এখানে লকেটের মতো করে দিয়ে দেব, লকেট হয়ে যাবে। দেখো বন্ধুরা কেমন লাগে কমেন্টে জানায়ও। এদিকে তো দোল পূর্ণিমা কাছেই চলে এসেছে, দুজনের হয়েই যাবে। এভাবে করেই মাঝে মাঝেই মালা বানিয়ে গপুকে আর কানুকে পরিয়ে থাকি নিজের হাতে। ফুল বেশি পেলে দুটা বানাতাম, একটাই হলো। এই যে দেখো, এই দেখো কি সুন্দর হয়েছে মালাটা। দেখো বন্ধুরা, আমি এখন পরিয়ে দেব গোপুকে আর কানুকে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, গোপু সোনা আর কানু সোনাকে মালাটা পরিয়ে দিয়েছি। এইভাবে করে গোপু সোনার চুলটা লাগিয়ে দিলাম। এটা লকেটের মতো হয়েছে। গোপু সোনা তো এত ছোট, কানু সোনা এত ছোট। এই দেখো কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টে বলো। ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো। এই দেখো, রাখছি তাহলে বন্ধুরা। আমি এই যে গোপু সোনাকে সেবা দিয়েছি, গোপু কানু সোনাকে সেবা দিয়েছি এখানে। আর দু চারটা ফুল আছে, দিয়ে দিই গোপু কানু সোনার চরণে। বন্ধুরা আমি এখন আরতিটা করে নিই, দেখো তোমরা ভিডিওটা। ঘন্টি তো বাজাতেই হবে, আর হাতের বাঁশিগুলো নামিয়ে দিতে হবে, এখানেই রাখলে হবে। হয়ে গেল গোপু সোনা কানু সোনার আরতি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমি ঠাকুরকে প্রসাদ নিবেদন করলাম।
পুজো দেওয়া হয়ে গেল, আরতি দেখানো হয়ে গেল। এবার আমি বাইরে চলে যাব কিছুক্ষণের জন্য। বন্ধুরা রাখছি তাহলে, রাধে রাধে।